নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। বাংলাদেশের যে কোটা আন্দোলনের জন্য পুরো দেশ প্রায় স্তব্ধ হয়ে গিয়েছিল, সেটি পুরোদস্তুর একটি চক্রান্ত। ছাত্রদের দিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাতে সারা বিশ্বের দৃষ্টি সহজেই আকর্ষণ করা যায় এবং সরকারকে গদি থেকে উৎখাত করা যায়, সেই অভিযোগেই উঠছে বিএনপি, জামাত ও শিবিরের কর্মীদের বিরুদ্ধে। কয়েকটি প্রমাণও পাওয়া গেছে, যেমন রাস্তার পাশে থাকা এবং শোরুমে থাকা গাড়িগুলোতে গান পাউডার ছড়িয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। কারণ ছাত্রদের কাছে এই ধরনের উপকরণ থাকার কথা নয়, তেমনি পুলিশও শোরুমে ঢুকে এই কাজ করবে না। একদল স্বার্থান্বেষী দেশদ্রোহী ছাত্রদের মধ্যে বিদ্বেষের বীজ বপন করে তারা এর ফায়দা নিয়েছে। এছাড়া বিনা কারণে হাতে ব্যান্ডেজ করে লিপস্টিক লাগিয়ে সাধারণ মানুষকে খেপিয়ে তোলার একটা চক্রান্ত বা ষড়যন্ত্র চলছে। অন্যদিকে গুলিতে আহত ছোট্ট কাউসার হাসপাতালে ভর্তি, তাকে দেখতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অচলাবস্থা চলাকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য হুন্ডির মাধ্যমে লেনদেন করার জন্য বিভিন্ন পোস্ট করা হয় সোশ্যাল মিডিয়ায়। ছাত্রদের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা বা পোস্ট করা সম্ভব নয় বলে অনেকে মনে করেন।
গান পাউডার তো আর শিক্ষার্থীদের নাগালের কিংবা ব্যবহারের জিনিস না। তাহলে যারা এসব করেছে, তারা নিশ্চয়ই নাশকতায় দক্ষ।
আমরা ব্র্যাক ইউনিভার্সিটির পিছনে থাকি, মধ্যপাড়া জামে মসজিদ 109/3। আমাদের দোকান তিতুমীর কলেজের সামনে পিঠার দোকান। 18 তারিখে পারভেজ আইসা আমাদেরকে নিয়ে যায় বিএনপির নেতা ইসরাফিলের কাছে। ওইখানে 30-40 জন লোক থাকে, সবাইকে টাকা দেয় 4000, এক প্যাকেট বিরিয়ানি দেয়। দিয়ে খাওয়া দাওয়া করে বলে সেতু ভবনে যাবা, যা ভাঙচুর আগুন লাগাবা। আমরা তাদের সাথে যাই, যাই ভাঙচুর শুরু করি। এক পর্যায়ে বড় আগুন লাগে, পরে ভয় আমরা দূরে পলে আসি।
আমার নাম হেলাল, আমরা কয়েল বস্তিতে থাকি। আকাশ মিয়া আমারে ভাত মাত খাওয়াইছে, ভাত মাত খাওয়ায় 18 তারিখে 2000 টাকা, 2000 টাকা দিছে 18 তারিখে। 18 তারিখে 2000 টাকা দিছে। তারপর আমরা কলেজ গেছি, কলেজ থেকে আরো গেছু মিয়া 20-30 জন লইয়া গেছে, 20-30 জন মিয়া, ইসরাফিল মিয়াও মানে 20-30 জন লইয়া গেছে। লইয়া আইয়া আমরা সেতু ভবনে গেছি, সব গ্রুপ মিললা সেতু ভবন যাইয়া আমরা লাঠি লুটি দিয়া ভাঙচুর করছি, আগুন লাগাইছি, লাগাইয়া তারপরে দেখছি আগুন আঙ্গুর গায়ের দিকে অনেক তাপ লাগতেছে, আমরা বেরিয়ে আয়া পড়ছি।
আমার নাম সালাম, আমার বাসা ব্র্যাক ভার্সিটির পিছনে। আমরা তিতুমীর কলেজে পিঠা বিক্রি করি।
আমাদের পারভেজ 18 তারিখে আইসা নিয়ে যায় বিএনপি ইসাবিল নেতার কাছে, নিয়ে আমাদের 4000 টাকা আর এক প্লেট পেয়ারি দিয়া বলতেছে যে তোমরা এই 40-50 জনের লগে যাও, সেতু ভবন যায় আগুন আর ভাঙচুর করো। আমরা যায় ভাঙচুর করছি, করে এক পর্যায়ে দেখতেছি বড় ধরনের আগুন লাগে, আমরা ভয়ে গোলাগুলিতে আয়া পড়ছি।
আপনারা দেখেন, এই দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য এই যে কথিত ছাত্র, সে নিজে তার হাতের বিভিন্ন অংশে ব্যান্ডেজ করছে, যেখানে ব্যান্ডেজের ভিতরে কি লাগাইছো? লিপস্টিক এটা নাকি? হ্যাঁ, রং লাগাইছো। এটা উঁচু করো। হ্যাঁ, তার এক বড় ভাই এই বাসায় থেকে নাকি তার এটা তৈরি করে দিয়েছে। হ্যাঁ, জাতীয় পতাকা পর্যন্ত সে ইউজ করছে। খোলেন, আপনি খোলেন।
লিপস্টিক লাগানো এটা।
হ্যাঁ, আপনি এত সময় তো প্রয়োজন নাই, তাই না?
হ্যাঁ।
টান দেন। কি আপনাদের মূল উদ্দেশ্যটা কি? দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি হলো? শুনেন, টান দেন, একজন একটু হেল্প করেন তো। আপনি হেল্প করেন। এই আচ্ছা, আমরা খুলতেছি, আপনার মুখটা একটু উঁচু করেন। আপনি যে ছাত্র নয়। আচ্ছা, এইভাবে তো খোলা যাবে না।
কেটে ফেলাম।
আপনারা দেখেন, এই হাতে একটা ব্যান্ডেজ ছিল, এই যে তার ব্যান্ডেজটা নামানো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা লিপস্টিক। হ্যাঁ, তাহলে দেখেন কিভাবে দেশে এটা অরাজকতা সৃষ্টি করার জন্য ছাত্ররা উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বুঝতে পারছি ভাই, এগুলো এটা তো বিষয়টা তো ভাই ছোট না, যে এইভাবে রং লাগায় ব্যান্ডেজ বান্ধা এই যে ছাত্রছাত্রীদেরকে উস্কানি দিচ্ছে, আর মানুষের সিম্প্যাথি গ্রো করাইতেছে, মানুষ ছাত্র পুলিশ মারতেছে, এই মারতেছে বলেন।
দেখেছেন? হ্যাঁ।
আর এগুলো তো আপনারা ভাই প্রচার করেন, ঠিক আছে? হ্যাঁ।
তুমি যে বড় ভাইয়ের বাসা থেকে এটা ব্যান্ডেজ করে নিয়ে আসছো, বড় ভাইয়ের নাম কি? ওঠাও, একে মাথায় কি? হ্যাঁ, এই দেখ।